সরকারের সঙ্গে দল ওতপ্রোতভাবে জড়িত, দলের কালিমা লিপ্ত হচ্ছে, কি বলবেন?
একদম। দলের কোনো কালিমা লিপ্ত হচ্ছে না, দল এখানটা কোনো কিছু করেনি। তো কালিমা কথার অর্থটা কি?
শাসক দলের প্রশাসক এরকম একটা অপদার্থের মতন কাজ করলো।
হ্যাঁ, দেখেন, এটা আগের শিডিউল ছিল, কোনো টেকনিক্যাল সমস্যার জন্য এটা হয়েছে, ঠিক আছে। আর আমরা সরকার সবসময় ছাত্রদের পাশে থাকি এবং জনপ্রতিনিধি থেকে রাজনীতি যারা প্রত্যেকটা স্টুডেন্টদের পাশে থাকে, ঠিক আছে। আজকে দুটো কথা লিখে দিলেও সেটা তো না, আমরা ওতপ্রোতভাবে জড়িত থাকি। কিছুদিন আমরা রিপোর্টিং করে দিলাম, আজকে আমি আপনারা রিপোর্টিং করে দিলাম, আজকে আপনাদের শেষ, কিন্তু আগামীকাল, কালকে, পরশু আমরাই থাকবো, কেউ থাকবে না।
আচ্ছা, এই যে প্রোগ্রাম, কিন্তু বাচ্চাগুলো, আপনি কি মনে করেন এই মাইকের জন্য বাচ্চাদের পড়াশোনা ডিস্টার্ব হবে না?
সেটা আমরা দেখছি, সে মাইকটা আমরা বন্ধ করাবো। প্রোগ্রামটা যেহেতু আগের শিডিউল হয়েছে, প্রোগ্রামটা হবে, ঠিক আছে, মাইক চলবে না। আমাদের যেটা অনুষ্ঠান বরণ টরণ হলো সেটা হয়ে গেছে, বাকি বাদ মাইক চলবে না, নির্বিঘ্নে সুন্দরভাবে পরীক্ষা হবে। ছাত্রদের পাশে সরকার উঠে পড়ে লাগছে ছাত্রদের জন্য, বিশেষ করে আদিবাসী ছাত্রের জন্য। তো আমরা তাদেরকে তো বঞ্চিত করবো না, তাদেরকে বিপদে ফেলবো না, তাদের পাশে আমরা আছি।
প্রতি বছর দেখা যায় যে মধ্যশিক্ষা পর্ষদের কোনো তালিকায় এই খড়িবাড়ি ব্লকের ছাত্রছাত্রীরা আসতে পারে না। তো সেখানে আপনারা নিজের ইচ্ছায় এভাবে একটি অনুষ্ঠানে তাদের পড়াশোনার মনোভাবকে নষ্ট করছেন, এটা কিভাবে দেখছেন?
এটা যদি বলে থাকেন তাহলে ব্যাপারটা হচ্ছে, বলতে গেলে তো অনেক কিছু। আমরা ছাত্রছাত্রীকে আটকানো, আপনারা যারা ডাইরেক্ট আঙুল তুলছেন যে আমরা ছাত্রছাত্রীকে প্রতিভাকে আটকাচ্ছি, এটা ভুল ধারণা। আমরা প্রত্যেকটা, আপনারা জানেন এখানটা একটা ডাক্তার মেয়ে ডাক্তার MBBS করছে এবং এখানটা একটা মেয়ে বাইরে PhD করছে সংস্কৃত নিয়ে, তাদের পাশে আমরা আছি, ঠিক আছে।
কিন্তু
আপনারা বলতেই পারেন সেটা আপনাদের মিডিয়াদের, কোনো অসুবিধা হবে না, আমরা তো সেটা কোনো বিঘ্ন করছি না।
কিন্তু মাধ্যমিক ক্যান্ডিডেটদের তো অসুবিধা হবে, মানে মাইক চললে অসুবিধা হবে না, এটা আপনি বলছেন?
আমরা প্রোগ্রাম, মাইক চলবে না, মাইক চলবে না, আমি তো বলছি মাইক চলবে না, ঠিক আছে। যেটা হয়ে গেছে সে মাইক চলবে না, আমাদের প্রোগ্রাম হবে, যা হবে নর্মালি প্রোগ্রামটা হবে, কিন্তু মাইক চলবে না।
এভাবে কি নাটক করা হয়?
আপাতত যেটা ঘটে গেছে ওটা করতে হবে, পরিবহন করবো আমি, মানুষ মাত্র ভুল হতে পারে।
মানে আপনারা কি চাইছিলেন মিডিয়ার?
না না, চুপি স্যার, আমরা প্রোগ্রাম করছি।